কোনো প্রকারের আগুনের অস্তিত্ব নেই, তারপরেও গাছগুলো কয়লাতে রূপান্তরিত হয়ে গেছে। এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটি মাছি এবং আঠালো মাছি। এই যে আমি উড়ে দিব, এই যে দেখেন উড়ে দিব, আবারও চলে আসবে আমার। এই হিলে কিন্তু উঠা খুব কষ্টকর, যেটা আপনারা কখনো চেষ্টা করলেও পারবেন না। ও, একটি বিশাল বড় একটি গাছ, বিশাল বড় একটি গাছ। এই গাছকে কিন্তু ইচ্ছা করলে কেউ পারবে না। আমার মনে হয় আমার মতো আরো 5টা লোক লাগবে এই গাছটাকে ধরতে। দেখো আমার হাতে একটি ভয়ঙ্কর মাছি পড়েছে। এই মাছিটা কিন্তু খুব ভয়ঙ্কর মাছি। এই মাছি কামড় দিলে পরে মানুষের যে কোনো মুহূর্তে একটি বড় ধরনের সমস্যা হতে পারে। যেটা আমরা সচরাচর দেখেছি কালো মাছি, কিন্তু এই মাছিটা কালো না, কিন্তু এটা বিশাল ধরনের একটি লাল মাছি। এটা হচ্ছে সোনালী কালারের একটি মাছি, যেটা থেকে আমাদেরকে সতর্ক থাকতে বলেছেন। তো আমরা এখন খুব গহীন বনের ভিতরে অবস্থান করতেছি। দেখেন স্টোন হিল, এটা কিন্তু খুব পিচ্ছিল একটি হিল, এটা পাথরের হিল সাধারণত। এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটি মাছি এবং আঠালো মাছি। এই যে আমি উড়ে দিব, এই যে দেখেন উড়ে দিব, আবারও চলে আসবে আমার কাছে। তো বন্ধুরা এখন আমরা কি করব, এই যে এই মাছির কাছ থেকে আমরা সরে যাওয়ার চেষ্টা করব। এখন এই স্টোন হিল দিয়ে ধীরে ধীরে উঠবো উপরের দিকে। এই হিলে কিন্তু উঠা খুব কষ্টকর, যেটা আপনারা কখনো চেষ্টা করলেও পারবেন না। এটাতে উঠতে হলে সর্বপ্রথম আপনার হাতে একটি শক্তিশালী বাঁশ থাকতে হবে এবং পায়ে সেফটি বুট থাকতে হবে, যেটার মাধ্যমে আপনি এখান থেকে উঠতে পারবেন। ও, একটি বিশাল বড় একটি গাছ, গাছের একটি ফোকর পাওয়া গেছে। এই ফোকরের ভিতর কিন্তু গাছ থাকতে পারে। দেখেন একটু গাছ, এই যে দেখেন কি গাছ এটি। আমার মনে হয় হাজার হাজার বছর আগে গাছটি পড়ে গেছে এখানে, এবং গাছটা পড়ে এখানে আটকে আছে নোংরার ভিতরে। দেখেন এই গাছ কিন্তু আমি ইচ্ছা করলে ধরতে পারবো না, বিশাল বড় গাছ। দেখেন না, বিশাল বড় একটি গাছ। এই গাছকে কিন্তু ইচ্ছা করলে কেউ পারবে না। আমার মনে হয় আমার মতো আরো 5টা লোক লাগবে এই গাছটাকে ধরতে। দেখেন কত বড় বড় জিনিসপাতি পড়ে আছে। তারপরে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে দেখেন, এর ভিতরে কিন্তু কোনো ইয়ে নাই, আগুনের কোনো অস্তিত্ব নাই এখানে। তারপরও এখন প্রশ্ন করতে পারেন এখানে কয়লার কিভাবে সৃষ্টি হলো। দেখেন না কয়লা। বন্ধুরা আমার মনে হয় এইসব গাছগুলো অনেক অনেক বছর আগে এইসব পড়ে আছে এবং পড়ে এইসব গাছটি মাটির নিচে পড়ে থেকে এটাতে আপনার হচ্ছে আগুনের সৃষ্টি হয়ে গেছে, যার ফলে এই মাটিগুলো, এই গাছগুলো পুড়ে কাঠ পুড়ে অটোমেটিকলি কয়লার উৎপন্ন হয়ে গেছে। দেখেন, দেখছেন এখানে কোনো প্রকারের আগুনের অস্তিত্ব নেই, তারপরেও গাছগুলো কয়লাতে রূপান্তরিত হয়ে গেছে। আরো কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তারপরেও কিন্তু আমার অনেক ভয় হইতেছে এই পাহাড়ের ভিতর দিয়ে কিভাবে করে উঠবো, কিভাবে যাবো, দেখা যাক। এইসব জায়গা তো একই অবস্থা। এই যে দেখেন গাছগুলো কিন্তু অনেক বছর আগে একটু পড়ে গেছে এখানে, দেখেন তো এইসব কিন্তু অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর গাছ। আমার মনে হয় গাছগুলো পড়ে থেকে দেখেন অটোমেটিকলি এসব গাছগুলো কয়লাতে রূপান্তরিত হয়ে গেছে। আমরা সাধারণত জানছি কি অহিংসা কয়লা হয় না, কিন্তু এসব গাছ থেকে এমনিতে কয়লা রূপান্তরিত হয়ে গেছে। এখন আমি এদিকে উঠার চেষ্টা করবো উপরের দিকে, আমাদের কিছু লোক আছে উপরে, এখন অতিরিক্ত যাওয়া ডিফিকাল্ট হয়ে গেছে। কিভাবে উঠবো, কিভাবে উঠবো? এই সাইড দিয়ে মনে হয় উঠলে পরে আমি উঠতে পারবো। তারপরেও একটু চেষ্টা করতেছি, দেখা যাক কিভাবে উঠা যায়। এইদিকে আমাদেরকে ডাকতেছে, আমরা তো কোনোভাবে উঠতে পারতেছি না। বিশাল বড় একটি এখন এখানে আমি কেমন উঠবো? যদি আপনি পাহাড়ের সম্মুখীন হন তাহলে অবশ্যই আপনার কাছে একটু কোদাল অথবা মাটি কাটার মতো কিছু রাখতে হবে, তাহলে আপনি এখানে উঠতে পারবেন। কেননা এটা উঠতে হলে খুবই প্রয়োজন, একান্তভাবে খুবই প্রয়োজন। তো এখন আমি উঠতেছি, ধীরে ধীরে উঠতেছি, উঠতে থাকবো। তো বন্ধুরা, সেই সঙ্গে আমি বলে রাখি, আমার এই Look At 24 channel অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন আপনাদেরকে, যেন আচ্ছা আচ্ছা আরো নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি এবং দেখাতে পারি আপনাদেরকে। কেননা আপনাদের ইচ্ছে থাকলেও এইসব জায়গা কখন আসতে পারবেন না, এসব সাহসও কেউ করবেন না, কেননা এইসব জায়গা থেকে একবার বলে কিন্তু মৃত্যু অনিবার্য। ও পা কিন্তু আমার অবশ্যই আসতেছে, অনেক কষ্ট করে উঠতে হচ্ছে। এই যে আমাদের উপরে লোকজনের অপেক্ষা করতেছে, তাদের কাছে যে আমাদের উঠতে হবে। তো বন্ধুরা, আমরা আমাদের লোকের কাছে আসতে সক্ষম হয়েছি। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।